আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি স্কিন কেয়ারের কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে। আর এগুলো আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ চমক কসমেটিক্সে একদম অফার প্রাইজে, সর্বনিম্ন প্রাইজে চমক কসমেটিক্সে পেয়ে যাবেন। চমক কসমেটিক্স চার বাই চার Noor market, elephant road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven three one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট কিনতে চান তারা ভিডিও সুযোগ করবে। আর চমক কসমেটিক্স চ্যানেল এখন যারা সাবস্ক্রাইব করেন তারা ওদের ভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমে আমি আপুদেরকে দেখা দিচ্ছি Clinic Plus shampoo টা দিয়ে। দেখুন, এখন যেহেতু শীত, অনেক আপুদের মাথায় খুশকি বা চুল পড়া বন্ধের জন্য স্ট্রং লং যে আপনার হচ্ছে শ্যাম্পুটা, এই শ্যাম্পুটা আপনারা ব্যবহার করবেন।
এই যে ক্লিনিক Plus shampoo,
Clinic Plus shampoo আমরা অফার দিচ্ছি মাত্র আপুদের জন্য অনলি শুধু।
এটা হলো আপনি ইন্ডিয়ানটা,
এটা হচ্ছে ইন্ডিয়ানটা, দেখুন এটা হচ্ছে ইন্ডিয়ানটা, এই যে ইন্ডিয়ান রুপিস দেওয়া আছে, এই দেখুন, আর এক্সপায়ার দেওয়া আছে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত।
আরেকটা আছে বাংলাদেশি ইউনিলিভার।
আর আরেকটা হচ্ছে বাংলাদেশি লেবার। আমরা দেখাচ্ছি আপনাদেরকে ইন্ডিয়ানটা, যাদের একদম চুলটার চুলের একদম গোয়াটা শক্ত হবে, একদম আপনার মানে খুবই শক্ত হবে, তারপরে চুল পড়া বন্ধ করবে এবং আপনার খুশকি টোটালি থাকবে না। আপনার এই শীতে ব্যবহার করবেন Clinic Plus shampoo টা। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র আপনাদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। তারপরে থাকবে এখানে দেখুন নিভিয়া, নিভিয়া কোকো যে লোশনটা, দেখুন নিভিয়া কোকো বাটার লোশনটা, এটা হচ্ছে ফাইভ ইন ওয়ানটা। দেখুন ফাইভ ইন ওয়ানটা আমরা রেখেছি পাইকারি প্রাইস রেখেছি এগারোশো টাকা। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি এগারোশো টাকা, একদম বড় সাইজেরটা। তারপরে এখানে রেখেছি গ্যাস বাই hair জেলটা, গ্যাস বাই hair gel পড়বে একশো নব্বই টাকা পাইকারি প্রাইস। দেখুন গ্যাস বাই hair gel একশো নব্বই টাকা। তারপর আমরা রেখেছি এখানে ভ্যাসলিনের কোকো গ্লোটা, দেখুন এখানে ভ্যাসলিনের কোকো গ্লোটা আমরা প্রাইস রেখেছি মাত্র আপনাদের জন্য সাতশো পঁচানব্বই টাকা পাইকারি প্রাইস। তারপরে আমরা রেখেছি এখানে দেখুন খুব চমৎকার একটা স্ট্রবেরি হোয়াইটানিং একটা সিরাম চলে আসছে, ফেস সিরামটা দেখুন খুব চমৎকার একটা ফেস সিরাম চলে আসছে স্ট্রবেরি ব্র্যান্ডের। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি চারশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। তারপরে আমরা এখানে রেখেছি বায়ো অয়েল, এটা হচ্ছে স্টিক্স মার্কসের জন্য আপনারা বায়ো অয়েলটা ব্যবহার করবেন যে কোনো দাগের জন্য, আপনার আপনার বলেন যে কাটা দাগের জন্য।
যে কোনো দাগের জন্য, শুধু না, যে কোনো কাটা দাগের জন্য আপনি এটা কাজ করবে।
তারপর আপনার এই যে দেখুন এখানে সব লেখা আছে, দেখুন আন্ডার আর্মসের, এখানে আন্ডার আর্মসে যে কালো ইয়া দাগটা আছে ওই দাগটার জন্য। তারপর mother skin care, mother skin care বাচ্চা হওয়ার পরে যে দাগটা, ওই দাগটা আপনারা হচ্ছে ব্যবহার করবেন। এই হচ্ছে বায়ো অয়েলটা, এটা ছোটা প্রাইস পড়বে চারশো আশি টাকা আর ওয়াটার প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইসে। তারপরে আমরা এখানে রেখেছি দেখুন Kodomo baby lotion, Kodomo baby lotion powder baby লোশনটা দেখুন, কোডোমো আপনার বেবি লোশনটা পাইকারি প্রাইস পড়বে মাত্র আপনাদের জন্য পাঁচশো পঁচানব্বই টাকা। তারপরে এটা পড়বে মাত্র অনলি শুধু ছয়শো ষাট টাকা পাইকারি প্রাইস, মাত্র অনলি শুধু ছয়শো ষাট টাকা। এখানে রেখেছি কোডোমোর শ্যাম্পুটা, দেখুন কোডোমোর শ্যাম্পুটা, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি চারশো বিশ টাকা পাইকারি প্রাইস। তারপরে এটারে এখানে রয়েছে আপনার টপ টু টপ ওয়াশ, এটা আমরা রেখেছি চারশো টাকা। তারপরে এখানে রেখেছি আপনার জনসন, এখানে শ্যাম্পু রেখেছি চারশো পঞ্চাশ টাকা। দেখুন জনসন শ্যাম্পু দুইশো এমএলটা চারশো পঞ্চাশ টাকা। কোডোমো এখানে রয়েছে একশো এমএলটা পড়বে দুইশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। তারপরে এখানে রয়েছে জনসন শ্যাম্পু একশো এমএলটা পড়বে দুইশো পঞ্চাশ টাকা। তারপরে আমরা রেখেছি এখানে Garnier mysaler ওয়াটার রেখেছি আমরা তিনশো পঁচানব্বই টাকা। দেখুন এটা আপনার মেকআপ ইয়া মেকআপ তোলার জন্য আপনারা এই Garnier mysaler ওয়াটারটা ব্যবহার করবেন। তারপর আমরা রেখেছি আপনার সিম্পলের যে টোনারটা, এই টোনারটা আমরা রেখেছি মাত্র অনলি শুধু আপনাদের জন্য পাঁচশো বিশ টাকা পাইকারি প্রাইস। তারপরে ক্যাথিডলের ফেস ওয়াশটা, ভিটামিন সি যে ফেস ওয়াশটা, এই ফেস ওয়াশটা আমরা রেখেছি মাত্র অনলি শুধু পাঁচশো ষাট টাকা পাইকারি প্রাইস। তারপর এখানে রয়েছে হোয়াইটানিং, এই যে দেখুন হোয়াইটানিং আপনার ওয়াইসির ওয়াইসির হোয়াইটানিং, যাদের কালো দাগ আছে, পোর্টস আছে, হান্ড্রেড পার্সেন্ট চলে যাবে এবং আপনারা এমনিতে আপনারা ব্যবহার করবেন একদম হান্ড্রেড পার্সেন্ট এটা হোয়াইটিং হবে।
ওয়াইসি
এটা কিন্তু ওয়াইসির হোয়াইটানিং ডায়মন্ড ফেস ওয়াশ, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি চারশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। ফিয়ার্সের ফিলিং জেল চলে আসছে দেখুন, অ্যালোভেরা, তারপরে চলে আসছে পেঁপে, তারপর চলে আসছে এখানে মিল্ক। যেটাই নেবেন আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র দুইশো বিশ টাকা। তারপরে রয়েছে এখানে টিট্টি যে ফেস ওয়াশটা হোয়াইটিংয়ের জন্য, ফোর্সের জন্য, কালো দাগের জন্য আপনারা এই টিট্টি ফেস ওয়াশটা ব্যবহার করবেন, খুব ভালো মানের ফেস ওয়াশটা। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি পাঁচশো বিশ টাকা পাইকারি প্রাইস। তারপরে আমরা এখানে রেখেছি এই যে দেখুন গ্যাস বাই আপনার hair gel টা, গ্যাস বাই hair gel টা আমরা পাইকারি প্রাইস রেখেছি তিনশো বিশ টাকা পাইকারি প্রাইস।
গ্যাসবি hair
তারপর রয়েছে নিভিয়া যে পাল যে আন্ডার আর্মসটা, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি দুইশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। তারপর এখানে থাকবে টপ শার্লি প্লাস নিউ শার্লি। দেখুন আপনার টপ শার্লিটা একটু খুলে দেখান আর নিউ শার্লিটা একটু খুলে দেখান আপুদেরকে। খুবই ভালো মানের আমরা রেখেছি এখানে। আপনার যাদের দাগ আছে, হোয়াইটানিংয়ের জন্য কোর্স আছে, আপনার এই টপ শালিটা ব্যবহার করবেন। টপ শালিটা পড়বে মাত্র অনলি শুধু দুইশো টাকা, আর নিউ শালিটা পড়বে দুশো টাকা। দেখুন এই যে নিউ শালিটা আমরা নিয়েছি, টপ শালি পড়বে দুইশো, নিউ শালিও পড়বে দুইশো টাকা অনলি পাইকারি প্রাইস। তারপর আমরা রেখেছি এখানে টিট্টি ফেসিয়াল স্ক্রাবটা, টিট্টি ফেসিয়াল স্ক্রাবটা আমরা পাইকারি প্রাইস রেখেছি পাঁচশো পঞ্চাশ টাকা, অরিজিনাল এবং অথেন্টিকটা। তারপরে আমরা রেখেছি এখানে টোয়েন্টি ওয়ান যে ক্রিমটা, টোয়েন্টি ওয়ান ভিটামিন ক্রিমটা আমরা রেখেছি মাত্র চারশো নব্বই টাকা পাইকারি প্রাইস। তারপরে আমরা রেখেছি আপনার মুখের যে ইয়া ফেস ক্যাপসুলটা, এখানে রয়েছে অনেকগুলো কালার রয়েছে, গোলাপি কালার রয়েছে, তারপরে আকাশি কালার রয়েছে, অরেঞ্জ কালার রয়েছে।
face capsule vitamin C
দেখুন কালার অভাব নাই। এগুলো আমরা পুরো ফুল বক্স আপনারা যদি নেন তাহলে পড়বে দুইশো বিশ টাকা। দেখুন পুরো ফুল বক্স নিলে দুইশো বিশ টাকা পড়বে। তারপর আমরা রেখেছি সিম্পলের light moisturizer plus rich moisturizer. দেখুন এটা হচ্ছে রিচটা, রিচটা পাইকারি প্রাইস পড়বে মাত্র অনলি আপনাদের জন্য অনলি শুধু ছয়শো বিশ টাকা, আর লাইটটা পড়বে পাঁচশো পঁচানব্বই টাকা। তারপর আমরা রেখেছি এখানে নিউট্রোজেনা যে যে ক্রিমটা, এই ক্রিমটা আমরা নিয়ে এসেছি। দেখুন এটা হচ্ছে হাইড্রো বুস্টার ক্রিম, এটা আপনার ফোর্স দূর করবে, স্কিনটাকে গ্লাস স্কিন করবে, স্কিনটা টান টান রাখবে, স্কিনটাকে হোয়াইটানিং করবে। হান্ড্রেড পার্সেন্ট একটা বুস্টার একটা ক্রিম, এটা খুবই ভালো মানের একটা cream, Neutrogena original booster cream, খুব ভালো মানের একটা ক্রিম আমরা নিয়ে এসেছি। একদম স্কিনটাকে একদম ফ্রেশ রাখবে, ময়েশ্চারাইজার করবে, একদম খুব ভালো একটা জিনিস আমরা নিয়ে এসেছি নিউট্রোজেনা বুস্টার ক্রিমটা। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি এগারোশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস, অনলি এগারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তারপরে এখানে রয়েছে দেখুন ভ্যাসলিনের বিবিটা, ভ্যাসলিনের যে বিবিটা, এই বিবিটা আমরা রেখেছি ইয়া পন্ডসের, সরি এটা হচ্ছে পন্ডসের বিবি, পন্ডসের বিবিটা আমরা রেখেছি মাত্র দুইশো তিরিশ টাকা পাইকারি প্রাইস।
পন্সের বিবি,
তারপর এখানে থাকবে ভ্যাসলিনের যে কোকো লোশনটা, কোকো লোশনটা আমরা রেখেছি আপনার সাতশো পঁচানব্বই টাকা পাইকারি প্রাইস। তারপরে এখানে মাদার কেয়ারের কিছু আইটেম আমরা বাচ্চাদের আইটেম নিয়ে এসেছি। এটা হচ্ছে আপনার দেখুন বেবি লোশনটা, দেখুন এটা হচ্ছে বেবি লোশনটা, এটা হচ্ছে বেবি অয়েলটা, আর এটা হচ্ছে বেবি শ্যাম্পুটা।
এটা হলো অয়েলটা,
এখানে আপনার আপনার তিনটাই চলে আসছে। দেখুন এটা হচ্ছে শ্যাম্পু, অয়েল এবং লোশন। আপনার যেটাই নেবেন মাত্র পড়বে ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। তো সবই আছে, আপনার চলে আসবেন চমক কসমেটিক্স, চমক কসমেটিক পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিকের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।